আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ফারহানাস ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ফারহানা শেয়ার করব নতুন আরেকটা ব্লগ, রমজান মাসের প্রস্তুতির পার্ট টু। তো আজকের ভিডিওতে যা যা থাকছে সেগুলো একটু দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও ভালো না লাগলেও জানাবেন, তাহলে আমি শেখার একটু সুযোগ পাবো। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। আজকে আজকে প্রথমেই আমি তৈরি করব চিলি অয়েল। চিলি অয়েল তৈরি করার জন্য আমার এখানে বেশ অনেকগুলো মরিচ লাগবে। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে আর কি মরিচ নেবেন। নিয়ে নিলাম দুই টেবিল চামচের মতো তিল, আর নিয়ে নেব হচ্ছে রসুন। তো প্রথমে মরিচগুলো আমি একটু ব্লেন্ড করে নিব, আর এটা কিন্তু একদম মিহি ব্লেন্ড হবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে নিয়ে নিয়েছি কিছু রসুন। রসুনগুলো কিন্তু কুচি করে নিতে হবে। আর চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন অথবা চপার দিয়ে চপ করতে পারেন। সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন একদম যেন বেশি কুচি না হয়ে যায়। আমি যেভাবে কুচি করি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে রসুনগুলো একটু থেতো করে নিয়ে দেন তারপরে হচ্ছে রসুনগুলো এভাবে কুচি করে নিই। দেন তারপরে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে প্রায় দেড় কাপ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এটা আপনাদের পরিমাণ মতো, যদি মনে হয় তেলটা কম হয়েছে তাহলে সেক্ষেত্রে তেল গরম করে আবার দেওয়া যাবে। আর এখানে দেখেন মরিচগুলো কিভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি সেটা হয়তো বা দেখে বুঝতেছেন, আর রসুনটাও কিভাবে করেছি সেটাও দেখা যাচ্ছে। এইবার একটা বড় সাইজের বোল নিব, একদম বেশি বড় নেওয়ার দরকার নেই, মোটামুটি একটা সাইজের বোল নিয়ে নিলাম। দেন তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম আগে যে মরিচটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মরিচটা, আর দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। তো আমি এখান থেকে কিন্তু হাফ রেখে দিয়েছি। তো আর একটা চিলি অয়েল বানাবো মশলা দিয়ে। দেন তারপর এটার মধ্যে অ্যাড করব হচ্ছে তিল। তো এখানে আমি তিনটা মশলা দিয়েছি, একটা হচ্ছে মরিচ, আর একটা হচ্ছে তিল, আর একটা হচ্ছে রসুন কুচি। সবগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেন তারপরে এই যে গরম তেলের মধ্যে একটা রসুন দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে নাকি, দেখলাম যে তেলটা একদম অনেকটা গরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এটার মধ্যে তেলটা দিয়ে দিব। আর এই তো চিলি অয়েল বানানোর জন্য আর কিচ্ছু করতে হবে না, এটা কিন্তু হয়ে গিয়েছে। এটা এখন আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। দেন তারপরে একটা জারের মধ্যে উঠিয়ে রাখবো। দেন আজকে যেটা করব আর একটা, সেটা হচ্ছে মশলা দিয়ে চিলি অয়েল। এখানে নিয়েছি আমি পেপারকর্ন, এটা খুব সহজে পাওয়া যায় না, তো যাই হোক এই পেপারকর্নটা বাইরের একটা মশলা, তো আমি এটা নিয়েছি। দেন এখানে নিয়েছি স্টার এন্স, এটা ইজিলি পাওয়া যাবে। নিয়ে নিয়েছি দারচিনি, আর এখানে নিয়ে নিলাম হচ্ছে তিল, মরিচ আর রসুন। এই মশলা দিয়ে যখন চিলি অয়েলটা বানানো হয় এটাও আমাদের কাছে অনেক বেশি মজা লাগে, বাট মশলার ফ্লেভারটা যেহেতু আমরা একটু কম পছন্দ করি এই জন্য আমরা সবসময় মানে তিল, মরিচ আর হচ্ছে রসুন দিয়ে বানাই, ওইটা বেশি মজা লাগে আমাদের কাছে। তো যাই হোক, এই গরম তেলের মধ্যে এখন আমি স্টার এন্স আর হচ্ছে দারচিনিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ফুটান্ত তেলটা এখন এটার মধ্যে ঢেলে দিব।
আর এটার স্মেল কিন্তু অসম্ভব মানে সুন্দর, এটা খুবই মানে একটা সুঘ্রাণ দেয় আর কি। তো এটাও আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, দেন তারপরে একটা জারের মধ্যে উঠিয়ে রাখবো। দুইটা চিলি অয়েলের দুই রকম টেস্ট, এটাতে মশলার ফ্লেভারটা থাকে আর ওইটাতে মশলার ফ্লেভারটা কম থাকে, কিন্তু দুইটাই মজা। আর অবশ্যই কিন্তু এই চিলি অয়েলটা ট্রাই করবেন কাচের জারে রাখার জন্য, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর কোনো প্লাস্টিকের গন্ধও আসবে না। তো এখন আমি এটা মুখ আটকে রেখে দিব, এটা সংরক্ষণের জন্য আর কিচ্ছু করতে হবে না। তো এখন আরেকটা জিনিস বানাবো, সেটা হচ্ছে আমরা যে রায়তা খাই বাইরে, তো ওই রায়তাটা রায়তার সসটা বানিয়ে রাখবো। এটার জন্য আমি বেশ অনেকগুলো ধনিয়া পাতা নিয়েছি। দেন আমি এখানে চারটা মতো কাঁচামরিচ নিয়ে নিলাম। দেন তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে পুদিনা পাতা অনেকটা পরিমাণে। তারপরে দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স একটু ফ্লেভারের জন্য। আর আমি যখন রায়তা বানাবো তখন আলাদা করে আর কাঁচামরিচ দিব না, কারণ এই মরিচটা এমনিতেই অনেক ঝাল। জাস্ট খালি একটু টক দই মিশিয়ে নিব আর একটু শসা মিশিয়ে নিব, তাহলেই খুব মজার একটা রায়তা হয়ে যাবে। তো চলুন এটা আমি কিভাবে ফ্রোজেন করি সেটা দেখাই। এগুলো সব কিছু আমি ভালো করে ব্লেন্ড করে নিব, আর চাইলে একটুখানি পানি দিয়ে ব্লেন্ড করতে পারেন। দেন তারপরে একটা মানে আইস বক্সে আর কি রেখে দিব। সবগুলো খুব ভালো করে মিক্স করে একটু একটা আইস বক্সে আর কি রেখে দিব। তো এটার সাথে জাস্ট শসা, লেবু আর হচ্ছে টক দই অ্যাড করলেই হয়ে যাবে একটা মজাদার রায়তা। তো আমি এভাবে করে একটা বক্স আর কি ভরে রাখতেছি। দেন তারপরে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব একদিনের জন্য। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। পরের দিন এটা ডিপ ফ্রিজ থেকে বের করে এটা এখন আমি একটা বক্সের মধ্যে রেখে দিব। এভাবে করে সব একসাথে ফ্রিজে রেখে দিব। আর খাওয়ার সময় শুধু শসা কুচি আর হচ্ছে টক দই, লেবু রস এগুলো দিয়ে মিক্স করে নিলেই হবে। তো এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আবার এখন শেয়ার করব রমজানের মশলার প্রস্তুতিতে প্রস্তুতির একটা ব্লগ। এখানে বেশ অনেকগুলো মরিচ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি চিলি ফ্লেক্স বানাবো। আমাদের বাসায় প্রচুর পরিমাণে চিলি ফ্লেক্স খাওয়া হয় সেই জন্য। আর এই পাশে হচ্ছে আমি কিছু জিরা আর কি গুঁড়া করে নেব। দেখা যায় যে ভাজা জিরার গুঁড়াটা অনেক সময় লাগে, বারবিকিউতে দেওয়া হয়, দেন তারপরে হচ্ছে দই বড়াতে দেওয়া হয়, এই জন্য বেশ অনেকটা জিরা আমি এখানে ভেজে নেব। আর জিরাটা ভাজার সময় অবশ্যই যখন দেখবেন যে একটু শব্দ হচ্ছে, মানে ফোটার একটা শব্দ হয়, তখন এটা নামিয়ে নেবেন। আর এই পাশে মরিচগুলো আমি আস্তে আস্তে বেশ অনেকটা টাইম নিয়ে ভেজে নিতে হবে।
তো আমার জিরাগুলো মোটামুটি এটা ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটের মধ্যে আমি রেখে দিব। আর হ্যাঁ, এটা অবশ্যই মানে ঠান্ডা হওয়া পর্যন্ত একটু নাড়তে হবে যাতে করে পুড়ে না যায়। আর এ পাশে কিছু গোলমরিচ আমি একদম চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রেখে দিব, জাস্ট খালি এটা গরম হওয়ার জন্য। দেন তারপরে এগুলো ব্লেন্ড করে নিব। এবার যেটা করব, আমার যে মশলার জারগুলো আছে সেগুলো আমি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। দেন এখানে পাঁচফোড়নটা প্রথমে ঢেলে নিচ্ছি। পাঁচফোড়নটা কীভাবে বানাই সেটা শেয়ার করতে চেয়েছিলাম, বাট আমার ছেলে সব কিছু মিক্স করে ফেলেছে। তো এখানে হচ্ছে আমি কালো জিরা, একটুখানি সরিষা, দেন হচ্ছে মিষ্টি সস আর হচ্ছে জিরা, এই তো এই সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। আর হচ্ছে মেথি। দেন তারপরে একটা পাঁচফোড়ন হয়ে গিয়েছে। পাঁচফোড়নটা আমি একটা জারে নিয়ে নিলাম। এরপর হচ্ছে আস্ত জিরা, যেটা নর্মাল মানে ভাজা না, সেই জিরাটা একটা জারে ঢেলে নিলাম। এভাবে করে আমি সবগুলো জারে আমি মশলাগুলো রেডি করে নিব। আর এই কাজগুলো যদি আগে করে নেন তাহলে অনেকটা কাজই মানে এগিয়ে যায় আর কি। আমি এই বেসিক ধারণাটা আপনাদের দিচ্ছি যারা হচ্ছে নতুন রাঁধুনি তাদের জন্য। অনেকের হয়তোবা আমার এই ভিডিওটা পছন্দ হবে, আবার অনেকের হয়তোবা বলবে যে এইগুলো আবার কি। এগুলো আসলে যারা নতুন রান্নাবান্না শুরু করে, মানে সংসার শুরু করে, তাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যায় সব কিছু ম্যানেজ করতে, যে কোনটা আগে করব কোনটা পরে করব। এই জন্য আমি এগুলা শেয়ার করলাম। আর ইন্ডিয়া থেকে আসার সময় এই লংটা নিয়ে এসেছিলাম, ওইখানে প্রচুর ঠান্ডা লেগেছিল, সেই জন্য এই লংটা কিনেছিলাম। লংটা খুব ভালো ছিল। তো এরপর হচ্ছে আমি কিছু দারচিনি একটা ছোট্ট জারে রেখে দিয়ে দিচ্ছি। আর এই দারচিনিগুলোর স্মেলগুলো এত বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ঘ্রাণ, আমার কাছে খুবই পছন্দ। দেন তারপরে আমি এইখানে দারচিনি নিয়ে নিলাম, মরিচের লাল মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলা গোলমরিচ গুঁড়া নিয়ে নিব, কারণ কি গোলমরিচটা দেখা যায় যে লাগেই প্রতিদিন, প্রতিদিনেরটা প্রতিদিন যদি করে নিতে পারেন তাহলে তো খুবই ভালো। কিন্তু রোজার সময় আমার কাছে এটা বড় হ্যাসেল মনে হয় যে আবার মানে গোলমরিচ ক্র্যাশ করার এটা বের করো, দেন তারপরে গোলমরিচ দাও, তারপরে আবার ক্র্যাশ করো, অনেক মানে ইয়ে মনে হয়। এই জন্য আমি আগেই গুঁড়া করে রেখে দিই। এখানে হচ্ছে আমি চিলি ফ্লেক্স মানে মরিচগুলো যে ভেজে নিচ্ছিলাম সেই মরিচগুলো আর কি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কিন্তু আমি তেল ছাড়া ভেজেছি, আপনারা চাইলে এভাবে করে রেখে দিতে পারেন, এটা ভর্তাতেও ইউজ করা যায়। এই তো সবগুলো মরিচই আমি এখানে ঢেলে নিচ্ছি। আর এবার হচ্ছে আমি তেজপাতা রাখতেছি। আর তেজপাতাগুলো সবসময় আমি ধুয়ে দেন তারপরে হচ্ছে শুকিয়ে তারপরে রাখি, কারণ রান্নার সময় ইউজ করার সময় আমার ধোয়াটা মনে হয় অনেক কষ্ট, এই জন্য আমি ধুয়ে, এটা বেশি না, একদিনে ধুয়ে শুকিয়ে নিলেই হয়ে যায়, একদিন থেকে দুই দিন লাগে। এখানে আমার রেগুলার যেগুলো লাগে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। চা পাতা ঢেলে নিলাম। আর এবার দার্জিলিং থেকে আমরা যে চা পাতা নিয়ে এসেছি, একটা চা পাতাও বেশি মজা না, ভালো লাগে না এই চা পাতাগুলা।
দেন এখানে গুঁড়া দুধ ঢেলে নিলাম। দেন এখানে চিনি, আর চিনিটা আমি পাশে দেখতেছেন বড় একটা জার। রোজার সময় দেখা যাবে যে আমি মোটামুটি একটা বড় জারেই চিনি রাখি, যেহেতু শরবত খাওয়া হয়। আর এই যে মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিই, আমি এই মশলার বিভিন্ন কালারের যে মুখগুলো থাকে ওগুলা এরকম এক কালার করে ফেলতেছি। একটা গোল্ডেন স্প্রে দিয়ে ভালো করে স্প্রে করে নিচ্ছি। দেন এটা শুকিয়ে গেলে এটার উপরে আমি হচ্ছে একটা ইয়ে দিয়েছি, মানে বার্নিশ, যেটাতে কালারটা উঠে না। আর এটা শুকাইতে বেশি টাইম লাগে না, সর্বোচ্চ আমার কাছে বার্নিশ দিয়ে দেন তারপরে সব কিছু মানে স্প্রে দিয়ে চার মিনিটের মতো লাগছে। তো দেন তারপরে এই যে সবগুলো মুখা দেখেন একই কালার হয়ে গিয়েছে। যেগুলো মুখা একটু আমার কাছে কালারগুলো ক্যাটক্যাটে লাগে সেগুলো আমি কালার করে নিয়েছি। আর এই কফির ছোট ছোট জারগুলা, এগুলো আমার খুবই পছন্দের। আমার সংসার শুরু থেকে আমি এই কফির জারগুলো জমাইতাম। তো যাই হোক, এগুলো আমার খুব পছন্দের আর এগুলোর সাথে আমার অনেক স্মৃতি। গত বছরের রমজানের ভিডিওগুলো দেখে এখন ভালো ভিউ হচ্ছে, আপনারা চাইলে ওগুলো একটু দেখতে পারেন। আর আমি হচ্ছে পার্ট বাই পার্ট আরও ভিডিও নিয়ে আসবো। এরপর হচ্ছে একটা জারে মানে প্লাস্টিকের জারে ঘি ছিল, তো এই ঘিটা বের করে আমি একটা কাচের জারে রেখে দিচ্ছি। এই প্লাস্টিকের জারগুলায় যে ঘিগুলো থাকে এটা দোকান থেকে নিয়ে আসার পরে কাচের জারে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই ঘিটা হচ্ছে আমি বগুড়া থেকে নিয়ে আসি, আপনারা হয়তো বা আমার আগের ভিডিওতে দেখেছেন। তো এটা আমার খুবই পছন্দের একটা ঘি। তো যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।